ভুল পরামর্শ দেওয়া খেয়ানত আবু দাউদের হাদিস তিন হাজার ছয়শ সাতান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ রসুল বলেন এটা খেয়ানত কল্যা পরামর্শ দেওয়া খেয়ানত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ান আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত সহি মুসলিমের হাদিস আঠারোশো পঁচিশ নম্বর হাদিস কিতাবুল ইমারত বাবু মিন খার ইমারতিন এই অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা হাদিস আনছেন নবীজির একজন সাহাবি নাম আবু জর তিনি নবীজির একদিন বলে আল্লাহ তাস্তা আমিলুনি হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবি নবীজিরে বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাইফ আবু জর তুমি দুর্বল মানুষ তুমি পারবা না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানা গভর্নরের পদ এটা আমানত ওয়াইন্নহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত করবে কিয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন খিজিয়ুন কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবেন ওয়া নাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবু যরকে বললেন আবু তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারু রূপে পালন করতে পারবে না আ ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা ওয়া আদদাল্লাদি আলাইহি ফিহা যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি কেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং আরশের ছায়াতলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত তাহলে কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু উল্টাবল না হয় তাই আমাকে ময়দানে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে আল্লাহ হেফাজত করেন মিথ্যা কথা বলা এটা থিয়ানক সাল্লাম বলেন কাবুরতন কাজিমেন নবীজি বলেন এটা কত বড় খেয়ানত তুমি মানুষের সামনে যা বলতেছো মানুষ ভাবতেছে হ্যাঁ এটাই সত্য কথা কিন্তু তুমি জানো এটা মিথ্যা কথা আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যা বলতেছো মানুষ মনে করে এটাই সত্যি কথা যে আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত যেমন আমি আপনাদের সামনে বইসা বলতেছি আমি এই আমি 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 সেই এটা করেছি করেছি, সেটা এই করব করব আমাকে আপনারা পান নাই আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে ঠিক না আমি মনে মনে জানি এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝাবো আসলে কোনটা তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়াইয়া বোঝায় যে তুমি সত্য বলছো কিন্তু তুমি জানো যে তুমি মিথ্যা বলছো নবী বলেন এটা কত বড় খেয়ানত তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি বলদ্যছো মিথ্যা কথা তাহলে এটা সবচেয়ে বড় একটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সই মুসলিমের হাদিস 1437 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাবিন আযামিল আমানাহ ইয়াউমাল কিয়ামত আর রজুল ইউকি ইলাল মর আতুবজি ইলাই কোন স্বামী তার স্ত্রীর সাথে আর স্ত্রী তার স্বামীর সাথে আল্লাহ প্রদত্ত বৈধ সম্পর্ক স্থাপন করেছে করার পর সুম্মায়ান শুরু রাহা এই স্বামী তার বন্ধুদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় আর এই স্ত্রী তার বান্ধবীদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় এটা কত লজ্জাজনক বিষয় বিয়ে হয়েছে নতুন বাসর হয়েছে বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে বাবির কি খবর আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সবকিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে নবী বলেন হেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ামতকারী হিসাবে গণ্য হবা চাবদান নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলা অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন ইলা মানি তামানাকা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও ওলা তখন মান খানাকা যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করব না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না মুমিনের চোদ্দ নাম্বার বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম মুমিন হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলো কথা বললাম এগুলো আমরা মনে রাখব কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা খেয়ানত লজ্জাস্থান এটা আমানত হাত আমানত প্যাট আমানত পাক আমানত কান আমানত চোখ আমানত এগুলা দিয়ে গুনা করা এটা খেয়ানত ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত কোন ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত, সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো কোন গোপন কথা এটা আমানত এটা বাহিরে বলা এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এইভাবে না শুনে তো নবী বলেন কোনো ব্যক্তি বিল হাদিস যখন কোন ব্যক্তি কথা বলে এদিক সেদিক তাকাই এইভাবে কথাটা হলো এই আহ কথাটা হলো এই নবী বলেন আমানা। তাহলে বুঝিনিবা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক শুধু তোমরাই শোনো নবী কি সুন্দর ইসলাম শিখাইতেছে শোনো যখন মসজিদ শিখে এদিক সেদিক তাকায় কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা না তবে নবী বলে দিয়েছেন আল মাজালি সুদিল আমানা দুনিয়ার সব মজলিস আমানত ইল্লা সালাসাতা মাজালিস তিন ধরনের মজলিস আমানত না এক নাম্বার যে মসজিষে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা না এটা আপনি বলে দিবেন গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনোভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার কোন মস্তিষে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোন সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাইরে গিয়ে বলে দিবেন তিন বিগাইরি হাকিন মসজিষে গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করব। তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় অমুকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন নবী বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা মজলিশের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথা বলা বললাম মনে রাখার তৌফিক দান করেন এবার